বামুটিয়া ব্লক আয়োজিত গ্রাম অন্বেষণ দুই দশমিক শূন্য কর্মসূচির অঙ্গ হিসেবে বামুটিয়ায় অবস্থান করেছেন ঋষ্যমুখ ও বকাফা ব্লকের প্রতিনিধিরা। তিন দিনের কর্মসূচির শুক্রবার দ্বিতীয় দিনে নরসিংহগড় পঞ্চায়েতের বিভিন্ন উন্নয়নমূলক কাজ পরিদর্শন করেন প্রতিনিধিরা। এদিন বামুটিয়া ব্লকের অন্তর্গত নরসিংহগড় স্থিত দৃষ্টিহীন বিদ্যালয়, মহাত্মা গান্ধী মেমোরিয়াল বৃদ্ধাশ্রম, দুর্গাবাড়ি চা ফ্যাক্টরি এবং নরসিংহগড় ক্রিকেট মাঠ পরিদর্শন করেন প্রতিনিধি দলের সদস্যরা। এই সময় এই দুই ব্লকের প্রতিনিধিদের নরসিংহগড় পঞ্চায়েতের তরফে সংবর্ধনা দেওয়া হয় এক অনুষ্ঠানের মাধ্যমে। এই সংবর্ধনা সভায় উপস্থিত ছিলেন বামুটিয়া ব্লকের বিডিও অমিতাভ ভট্টাচার্য, প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস, বামুটিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান দীপক কুমার সিংহ, bjp বামুটিয়া মণ্ডল সভাপতি শিবেন্দ্র দাস, ভাইস চেয়ারম্যান ঝুটন দাস, নরসিংহগড় পঞ্চায়েত প্রধান সহ উক্ত দুই ব্লকের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও অন্যান্য প্রতিনিধিরা। অনুষ্ঠানে মণ্ডল সভাপতি শিবেন্দ্র দাস বক্তব্য রাখতে গিয়ে দাবি করেন, বিরোধীরা সংবিধানের ভুল ব্যাখ্যা দিয়ে ভুল তথ্য প্রচার করেছেন। বিরোধীরা বারবার সংবিধানকে কলুষিত করেছেন। তিনি নাম না করে লোকসভার বিরোধী দলনেতাকে বৃদ্ধ ভাতার জন্য আবেদন করার কথা বলেন। তিনি আরো বলেন, bjp সরকার সংবিধানকে সঠিক সম্মান দেয়, তাই সংবিধান গৌরব অভিযান নিয়ে গোটা রাজ্যে প্রচার চলছে বলে তিনি জানান।
আমাদের বিডিও স্যার কালকে এই বিষয় নিয়ে অনেকক্ষণ বলছিলেন যে আমাদের আতিথেয়তায় যেন কোনো প্রকারের ত্রুটি না থাকে সেই দিকে লক্ষ্য রাখছেন এবং আপনাদেরও সহযোগিতা আমরা সর্বতোভাবে কামনা করি। আরেকটা বিষয়, যদি আমাদের দ্বারাও আপনাদের কোনো প্রকারের বিন্দু মাত্র আপনাদের মনে বা আমরা অনুষ্ঠান করতে গিয়ে ব্যথাপ্রাপ্ত হই, এই জায়গাতেও আমরা ক্ষমা প্রার্থী হচ্ছি। আরেকটা সুন্দর বিষয় হলো, সবচাইতে সুন্দর বিষয় যেটা দেখলাম আমরা, যে আমাদের বাড়ি ঘরে প্রতিনিয়ত অতিথি আসে। অতিথিদের আমরা যেভাবে আদর, আপ্যায়ন, সমাদর এই সমস্ত করে থাকি, ঠিক তদ্রূপভাবে আমাদের এই সরকার সুন্দর একটা সিস্টেম নিয়েছে যে আপনারাও আমাদের অতিথি, ওই অতিথিদেরকে কিভাবে আপ্যায়ন করা, কিভাবে রাখা, কিভাবে আদর সমাদর করা, এই যে অতিথি সুলভ একটা আচরণ, ইতিপূর্বে আমরা ত্রিপুরা রাজ্যে আর কোনো সরকার এই সমস্ত সুন্দর দৃশ্য আমরা আর দেখিনি, যে আপনারাও আমাদের অতিথি এবং আমাদের থেকেও আমাদের এখান থেকে যারা জনপ্রতিনিধিরা আছেন, এই বিডিও অফিসের আধিকারিকরা সহকারে মাতাবাড়ি ব্লকে গিয়েছিলেন, সেখান থেকে ওনারা দারুণ দারুণ উপলব্ধি গ্রহণ করেছেন। আমি এই বিষয়ে জানতে চেয়েছিলাম যে আপনাদের এইরকম কি ভাল লাগলো যে ওই ব্লকে যে গেছেন, এরকম অনেকগুলা যে স্ব উদ্যোগ রিসোর্স এরকম ভাবে এবং স্বাবলম্বী হওয়ার যেই পথ, এখানে বর্তমান সরকার যেহেতু বারবার বলছে যে প্রত্যেক ব্যক্তিকে স্বাবলম্বী হতে হবে। দেখুন, একটা বাস্তব কথা কি, এমন কোন সরকার নেই, এমন কোনো রাজনৈতিক দল নেই যে প্রত্যেককে চাকরি দিতে পারবে, কিন্তু প্রত্যেককে স্বাবলম্বী হিসাবে সহযোগিতা করার জন্য বর্তমান সরকার যে সুন্দর সুন্দর পদক্ষেপ নিচ্ছে, এটাকে অবশ্যই সাধুবাদ জানাতে হয়। এবং এই স্বাবলম্বীর উপরেই ওই ওই দিন স্যার এই কথাগুলো বলছিলেন এবং আজকে আপনারাও এখানে এই ক্ষুদে শিল্পীরা এইমাত্র যেই নৃত্য দেখলাম, এটাও একটা সুন্দর যে প্রতিভাগুলা প্রতিভাগুলা ফুটে উঠছে, যে কার কি প্রতিভা থাকে সেটা কিন্তু আমরা যারা মা বাবারা আছি, গার্জিয়ানরা আছি, সেটা বর্তমানে বিন্দু মাত্র আমরা উপলব্ধি করতে পারিনি। এই যে একটা কৃষ্টি সংস্কৃতি, কালচার, এইগুলো ধরে রাখার জন্য যে সুন্দর সুন্দর সিস্টেম করেছে বর্তমান।